আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা, আজকের পর্ব তাখতি নাম্বার ষোলো, আল্লাহ শব্দের কায়দা। এখানে কিছু কথা। আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদের পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তাহলে আল্লাহর লামকে পুর অর্থাৎ ল পড়তে হয়। আরো সহজভাবে বুঝিয়ে দিই। এখানে বলা হয়েছে এই যে আল্লাহ, আল্লাহ অর্থাৎ আল্লাহ শব্দর আগে জবর অথবা পেশ থাকলে, আল্লাহ শব্দর আগে জবর এবং আল্লাহ শব্দর আগে পেশ, তাহলে আল্লাহ শব্দর আগে জবর অথবা পেশ থাকলে এই আল্লাহকে ল পড়তে হয়, আল্লাহ শব্দটাকে ল পড়তে হয়, পুর অর্থাৎ গাল গোল করে পড়তে হয়, ইন্নাল্লাহ এরকম পড়তে হয়। পড়া শুরু করছি, খেয়াল করো বাচ্চারা। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, নু লাম জবর নাল, ইন্নাল, লাম খা জবর ল, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহ, কফ আলিফ জবর ক, লাম লাম জবর লাল, ক্বালাল, লাম খা জবর ল, হা পেশ হু, ক্বালাল্লাহু, সিন জবর সা, মিম জের মি সামি, আইন লাম জবর আল, লাম খা জবর ল, সামি আল্লাহ, হা পেশ হু, সামি আল্লাহু, হা পেশ হু, দাল পেশ দু, হুদু, দাল লাম পেশ দুল, লাম খা জবর ল, দুল্লাহ, হাজের হি, হুদুদুল্লাহি, ইয়া পেশ ইউ, রা ইয়া জের রি, ইউরি, দাল লাম পেশ দুল, লাম খা জবর ল, ইউরিদুল্লাহ, হা পেশ হু, ইউরিদুল, ইউরিদুল্লাহু, খ লাম জবর খল, কফ লাম পেশ কুল, খল কুল, লাম খা জবর ল, খলকুল্লাহ, হা জের হি, খলকুল্লাহি।
তাহলে আমরা আমাদের বুঝে এসছে আল্লাহ শব্দর আগে জবর এবং আল্লাহ শব্দর আগে পেশ। আল্লাহ শব্দর আগে জবর অথবা পেশ থাকলে, আল্লাহ শব্দর আগে জবর অথবা পেশ থাকলে আল্লাহর লামকে পুর পড়তে হয়, অর্থাৎ গাল গোল করে ল পড়তে হয়। এবারে রিডিং পড়ছি দেখো, ইন্নাল্লাহা ক্বালাল্লাহু সামিআল্লাহু হুদুদুল্লাহি ইউরিদুল্লাহু খালকুল্লাহি। এটা গেল পুর। এরপরে আসছে বারিক। আল্লাহ শব্দর আগে যদি জের আসে, আল্লাহ শব্দর আগে যদি জের আসে, আল্লাহর লামকে বারিক পড়তে হয়, অর্থাৎ লা পড়তে হয়। যেমন বালিল্লাহু দিনিল্লাহি, তাহলে এটা গেল ল, ল এটা পড়তে হবে লা, লা পড়তে হবে। পড়া শুরু করছি দেখো, বা জবর বা, লাম লাম জের লিল, বালিল, লাম খড়া জবর লা, বালিল্লা, হা পেশ হু, বালিল্লাহু, দালিয়া জের দি, নু লাম জের নীল, দি নীল, লাম খড়া জবর লা, দি নীল্লা, হা জের হি, দি নীল্লাহি, হামজা মিম জবর আম, রা লাম জের রিল, আমরিল, লাম খড়া জবর লা, হা জের হি, আমরিল্লাহি, হামজা জবর আ, আইন পেশ উ, আউ, জাল পেশ জু, আউযু, বা লাম জের বিল, লাম খড়া জবর লা, বিল্লাহ, হা জের হি, বিল্লাহি, আউযু বিল্লাহি, বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খড়া জবর লা, বিসমিল্লাহ, হা জের হি, বিসমিল্লাহি। রিডিং পড়ছি দেখো, বালিল্লাহু দীনিল্লাহি আমরিল্লাহি আউযু বিল্লাহি বিসমিল্লাহি।